প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে বাংলাদেশের সেরা কালেকশন গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা আমি একটা গাড়ির সাথে এক্সচেঞ্জ করছি, যে কারণে গাড়িটা আমি এখনও ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করি নেই। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের এলিয়ন গাড়ি, দুই হাজার দশ মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো সালে, তেত্রিশ সিরিয়াল। এই গাড়িটা আপনারা সামনের গ্লাস, পিছনের গ্লাস সব অরিজিনাল পাবেন এবং ভিতরে সিএনজি পাবেন। লাইট থেকে শুরু করে এ টু জেড কালার সব অরিজিনাল আছে ভাইয়া। বডিটা টানা বডি, আমাদের ভাষায় বলি এটা হচ্ছে টানা বডি। হ্যাঁ, বডিতে কোনো মায়ের নাই, আপনি চাইলে রং করতে পারেন, না চাইলে রং নাও করতে পারেন, এই অবস্থায় আছে গাড়িটা। অনেক ফ্রেশ একটা ইউনিট। আমরা সবসময় দেখি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নিয়ে।
জি
আর এই সিটটা হচ্ছে কিন্তু অরিজিনাল সিট বাবু ভাই,
আচ্ছা, এসি দেখা যাচ্ছে একদম হাই স্কুল।
এই সিটটা অনেক ভালো কন্ডিশনে আছে একবারে।
জি, মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ব্লু কালারের গাড়ি, দেখবেন silver, black, white, pearl, red one available, but blue colour rare.
জি,
সেই কালারের একটা গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য।
পিছনেও হিউজ স্পেস।
হ্যাঁ, এই গাড়ি কিনে কেউ কখনো কিন্তু লস করে না। এই গাড়িটা কিনে কেউ কখনো লস করে না, চালানোটা ফ্রি হয়। কারণ আপনি যেই দামে কিনবেন, যদি যত্ন করে চালান সেই দামে বিক্রি করতে পারবেন দুই চার বছর চালানোর পরে।
ওকে,
এবং এই লাইট কিন্তু অরিজিনাল লাইট।
জি জি,
হ্যাঁ, এবং ভিতরে কিন্তু আপনার সিএনজি করা আছে, আপনার ষাট লিটারের সিএনজি আছে।
আচ্ছা, সিএনজি করা।
হ্যাঁ, আমি গাড়িটা এখনও ওয়াশ পলিশ সার্ভিসিং করে নেই, তবে আপনাদের এইগুলো টুকটাক কাজ আমি করে দেবো।
জি জি
রঙের ব্যাপারটা যদি কেউ করতে চান সেক্ষেত্রে আমাকে আলোচনা করে, হ্যাঁ, সেটা আপনি যদি করেন আপনার আলাদা পেমেন্ট দিতে হবে।
জি জি, ওকে, ভিতরের কন্ডিশন কিন্তু ফ্রেশ,
ভিতর কন্ডিশন অনেক ভালো, ফ্রেশ একটা ইউনিট।
একদম ফ্রেশ ইউনিট।
এবং এটা টয়োটার গ্লাস, অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে গ্লাসটা আছে।
জি জি
আর চাকা কিন্তু প্রতিটা চাকা কিন্তু নূতন এবং অ্যালোরিংয়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা অ্যালোরিং।
জি, ওকে, তেত্রিশ সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, তেত্রিশ সিরিয়াল। আপনারা যদি কেউ এলিয়ন নিতে চান আমি বলবো এই গাড়িটা দেখতে পারেন, আপনাদের ভালো হবে। মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
দামটা পড়বে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
প্রাইস?
এই গাড়িটা মার্কেটে আরও বেশি প্রাইস আছে, বিশ লাখ পঞ্চাশ থেকে শুরু করে বিশ লাখ আশি হাজার টাকা আছে, বাট আমারটা উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন আপনি।
আপনাদের mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নম্বর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।